এটা আমি বহুদিন ধরে দেখছি, আমার বয়স আজকে হয়ে গেল 42 বছর বয়স হয়ে গেল, তা আমি হয়ে থেকে দেখছি এই ব্রিজের এই অবস্থা। ঠিক আছে, আমাদের রাস্তা যখন নতুন হয় ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এসেছিলেন, তারপর আমাদের জেলার টিম এসেছিলেন যে রাস্তার সার্ভে করতে, তখন তাদের ঘরে কমপ্লেন দেওয়া হয়েছে, লিখিত দেওয়া আছে।
মেমারিতে বহু বছর ধরে ব্রিজ ভাঙা সমস্যায় সাধারণ মানুষ। পূর্ব বর্ধমান জেলার মেমারি ১ নম্বর ব্লকের অন্তর্গত দেবীপুর অঞ্চলের মোবারকপুর এলাকায় ধুসি নদী বাগিলা থেকে বেরিয়েছে। ডিভিসি ক্যানেলের ব্রিজটা বহু বছর ধরে ভগ্ন অবস্থায় পড়ে আছে। ওর মধ্য দিয়েই ৭-৮টা গ্রামের মানুষ চাষের পণ্য, ছোট যানবাহন, স্কুল কলেজের ছাত্রছাত্রী, হাসপাতালের রোগী নিয়ে যাওয়া ও ব্যবসায়ীরা প্রতিদিন এই ভাঙা ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করে। প্রায়ই দুর্ঘটনা ঘটে, স্কুল ছাত্রছাত্রীরাও দুর্ঘটনার শিকার হয়। ব্রিজের মধ্য দিয়ে যাওয়া আসার সময় পাশ দিতে গেলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। দেবীপুর অঞ্চলের স্থানীয় বাসী শঙ্কর কর্মকার বলেন, এই ব্রিজের বয়স প্রায় ৩০-৪০ বছর। প্রশাসন ও স্থানীয় পঞ্চায়েতকে বহুবার জানানো হয়েছে, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। দীর্ঘদিন ধরে গ্রামবাসীরা ব্রিজ তৈরির দাবি জানালেও কোনো ফল হয়নি।
এই ব্রিজটা আজকে দীর্ঘদিন একদম ঝুলে পড়ে আছে, দুদিককার যে ওয়ালিংটা একদম ঝুলে পড়ে আছে, যে কোনো সময় মানুষ মানে উল্টে পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, এইরকম পজিশন ওইটার হয়ে আছে, যেটা ইয়ে একদম অকেজো হয়ে আছে, সেইগুলো রিপেয়ার।
অন্যদিকে এ ব্যাপারে পূর্ব বর্ধমান জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি বলেন, ভাঙা ব্রিজটি কেন্দ্র সরকারের সংস্থা ডিভিসির তত্ত্বাবধানে রয়েছে। রাজ্য সরকারের পঞ্চায়েত সমিতি চাইলেও কিছু করতে পারছে না।
ওই ভাঙা সব কাগজের পাটা
মানুষের সমস্যার কথা মাথায় রেখে আমরা আবার ডিভিসির কাছে এনওসির জন্য আবেদন করব, যাতে আমাদের মেরামত করার জন্য অনুমতি দেওয়া হয়।
যে মোবারকপুর গ্রামে প্রবেশ পথে যে মেন রাস্তাটা, ঢালাই রাস্তা, এই রাস্তাটি যে ব্রিজের উপর দিয়ে আছে সে ব্রিজটি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের প্রতিনিধি দলও গিয়ে দেখে এসছে। তবে এটা আপনাদের জেনে রাখা দরকার, এটা মূলত ডিভিসি চাষিদের জন্য বাইপাসের যে ড্রেন তার উপর এটা। তো আমরা চাইলেই পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি থেকে এটা বানাতে পারি না। তো আমরা ডিভিসির কাছে এটা এনওসি চেয়ে লিখিত দেবো এবং আগামী দিনে যা যা প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার আমরা দেখব। মোবারকপুর গ্রামবাসীর পাশে আমরা আছি, সর্বদাই থাকব।
যদিও এলাকার বাসিন্দাদের দাবি, বহু বছর ধরে ব্রিজ তৈরির দাবি রাখা হয়েছে, কিন্তু কোনো ফল হয়নি। এলাকার মানুষ চায় ব্রিজটি যাতে খুব তাড়াতাড়ি নতুন করে সংস্কার করে তৈরি করা হোক এবং দুর্ঘটনা এড়াতে ব্রিজের দুপাশে গার্ডওয়াল দেওয়া হোক, ব্রিজটা চওড়ায় বড় হোক এবং ব্রিজ সংলগ্ন রাস্তারও সংস্কার হোক।
এটা আমি বহুদিন ধরে দেখছি, আমার বয়স আজকে হয়ে গেল 42 বছর বয়স হয়ে গেল, তা আমি হয়ে থেকে দেখছি এই ব্রিজের এই অবস্থা। ঠিক আছে, আমাদের রাস্তা যখন নতুন হয় ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এসেছিলেন, তারপর আমাদের জেলার টিম এসেছিল যে রাস্তার সার্ভে করতে, তখন তাদের ঘরে কমপ্লেন দেওয়া হয়েছে, লিখিত দেওয়া আছে। হ্যাঁ, রাস্তা তৈরি হওয়ার সময় বলা আছে যে আমার দুটো কালভার্ট আছে, এই একটা বড় ব্রিজ আছে, আমাদের গ্রামের একটা কালভার্ট আছে, এই দুটো কালভার্ট রাস্তা পুরো মানে গাড়ি, বড় গাড়ি ভর্তি করা যায় না।
আচ্ছা, এই গ্রাম
বড় মোটামুটি রাস্তা যখন তৈরি হয়েছে আজকে 6 বছর উপর হয়ে রাস্তাটা হয়েছে, পাকা রাস্তাটা হয়েছে, তা 6 বছর তখন থেকে এই অবস্থা হয়ে আছে। তখন বললো, টিম এলো, দেখলো, ছবি ছবি তুলে নিয়ে যাওয়া হলো। হ্যাঁ
আচ্ছা, কখনো কেউ পড়ে গেছে নাকি এই ব্রিজ থেকে?
হ্যাঁ, প্রায় দিনে বাচ্চা স্কুলের ছেলেরা যাচ্ছে, গাড়ি পাশেই দেখুন, এই গাড়ি পাস হতে গেলেই হ্যাঁ সাইড দিতে যাচ্ছে না, বাস থেকে সাইড দিয়ে পড়ে যাওয়া ইয়ে বাচ্চা ছেলেরা ধাক্কা পড়ে যাচ্ছে। হ্যাঁ, রাত্রেবেলা লোকজন অন্ধকার, রাত্রে এখন গাড়িতে লাইটের জোর অন্ধকার দেখতে পাচ্ছে না, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং বড় গাড়ি, লরি, গাড়ি, বাস এখানে যেতে পারবে না, এমন অবস্থা হয়ে আছে।